এদিকে কিশোরগঞ্জের বাজিতপুরে বাহেরবালি গ্রামের মৃত এলাসউদ্দিনের ছেলে মিনহাজউদ্দিন গংদের বিরুদ্ধে একই গ্রামের আলী মাহমুদের ছেলে রাসেল মিয়ার দায়েরকৃত মিথ্যা মামলার প্রতিবাদে মানববন্ধন করেছে এলাকাবাসী। মানববন্ধনে গ্রামের সর্বস্তরের জনগণ উপস্থিত ছিলেন। এ সময় গ্রামবাসী মিনহাজউদ্দিন গংদের বিরুদ্ধে মিথ্যা মামলার প্রতি তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছেন।
ম্যানেজার দেশে আসে।
জন্য কথা কাটাকাটির এক পর্যায়ে টুকটাক ঝামেলা হয়েছে। হওয়ার পরে এরা মিথ্যা মামলা করছে, 5 গান, মেশিন গান, রাইফেল কত তা কয়া মামলা করার পরে সে জেল হাজতে গেছে, জেল হাজত থেকে ঢাকায় চলে গেছে। আজও অবধি সে এলাকায় আসে নাই, আর এই মিনহাজ আসে নাই।
মনে করেন জেল থেকে আর ঢাকাতে আসে।
জামিন।
এই ঘটনা কিছু টুকটাক হয়েছে, হওয়ার পরে এই মিনহাজ কিন্তু এই ঘটনার পরিপ্রেক্ষিতে অ্যারেস্ট হয়েছে। অ্যারেস্ট হওয়ার পরে সে জামিনে বের হয়েছে। জামিনে বের হয়ে মিনহাজ কিন্তু গ্রামে আর আসে না।
আর মিনহাজ জেল থেকে আইসে জেলে গেছিল, জেলের থেকে আর আমাদের বাইরে হইলে আসে নাই, বর্তমান ঢাকা চিকিৎসার জন্য আছে।
থেকেও কিছু লোক আইছে, এদের গোষ্ঠীর থেকে কিছু লোক গেছে। একটু সাধারণ ফেসাল সব গোষ্ঠীর মধ্যে এই অবস্থান হয়ে থাকে এই কেন্দ্র নিয়ে। কারণ এরপরে যে শুনলাম
মানে গুলি করছে।
এদিকে আগামী 5 জুন ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচন।